আজ রবিবার বিকেল 5টার দিকে পাবনার সুজানগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সুজানগর উপজেলা পরিষদের সাবেক উপজেলা চেয়ারম্যান এবং সুজানগর পৌরসভার সাবেক মেয়র আব্দুল ওয়াহাব বিকেলে নামাজ শেষে তার নিজ এলাকায় মথুরাপুর কলেজ স্কুল মাঠে বসেছিল। পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে, যেহেতু আব্দুল ওয়াহাব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এজাহারভুক্ত একজন আসামি, পুলিশ তার অবস্থানের খবর জানতে পেরে সুজানগর থানা পুলিশ তাকে গ্রেপ্তার করতে যায়। তাকে গ্রেপ্তার করার পরে সেখানে তাকে গ্রেপ্তার করে যখন সুজানগর থানা পুলিশ নিয়ে আসছিল, তখন স্থানীয় তার সমর্থকেরা এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিশের গাড়িটি আটকে দিয়ে আব্দুল ওয়াহাবকে ছেড়ে দেওয়ার কথা বলে। পুলিশ, যেহেতু আব্দুল ওয়াহাব একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এজাহার নামীয় আসামি, পুলিশ তাকে ছাড়তে নারাজ, পুলিশ তাকে ছাড়তে চায়নি। তখন তার সমর্থকরা একত্রিত হয়ে তাকে পুলিশ ভ্যান থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। তখনও পুলিশ, যেহেতু সে একজন এজাহার নামীয় আসামি, পুলিশ তাকে ছাড়তে রাজি হয়নি। এক পর্যায়ে তার সমর্থকেরা পুলিশের উপরে, পুলিশকে ধস্তাধস্তি করে আব্দুল ওয়াহাবকে ছিনিয়ে নিয়ে যায়। আমার সঙ্গে কথা হয়েছে পাবনার পুলিশ সুপার মর্তুজা আলী।